ফ্যাসিবাদের বিরুদ্ধে অকুতোভয় কণ্ঠস্বর। এবং আমি জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই, ভুক্তভোগী গুমের ভুক্তভোগী পরিবারকে তারা মূল্যায়ন করেছেন। ইনশাআল্লাহ আমার বোন সারজিস ইসলাম তুলিকে সাথে নিয়ে আমরা একটি নতুন ধারার রাজনীতি প্রবর্তন করতে পারবো বলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ, যেখানে থাকবে না কোনো ব্যক্তিগত আক্রমণ, থাকবে না হিংসা বিদ্বেষ, কিন্তু আমরা রাজনৈতিক প্রতিযোগিতা করব কে কত বেশি মানুষকে সেবা করতে পারি, কে কত বেশি মানুষের দ্বারে দ্বারে যেতে পারি, কে কত বেশি মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য সৃজনশীল পরিকল্পনা দিতে পারি।
ইনশাআল্লাহ।
এটাই হবে আমাদের প্রতিযোগিতা। যেমন আমি আজকে আমাদের ভাইদেরকে ছাতা ছড়ি উপহার দিলাম, আমি আশা করব যে আমার প্রতিদ্বন্দ্বী বোন আরও দ্বিগুণ লোককে এই এই উপহার দেবেন। আমরা ইতিমধ্যেই বেশ কয়েকটি ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। আমরা আহ্বান জানাবো তারা এর চেয়ে বেশি মেডিকেল ক্যাম্প করুক। আমরা আমরা ছাত্রদেরকে বৃত্তি দেব, আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, তার জন্য এই প্রতিযোগিতা আমরা করি। যদি আমরা এইসব ভালো কাজের প্রতিযোগিতা করতে পারি তাহলে মানুষ উপকৃত হবে, দেশ উপকৃত হবে ইনশাআল্লাহ। যে আমার যেহেতু আল্লাহ নিজ হাতে আমাকে দ্বিতীয় জীবন দান করেছেন, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এটা সবচেয়ে বড় প্রমাণ যে জীবন মৃত্যু একমাত্র সৃষ্টিকর্তা হাতে, কোনো মানুষের হাতে নয়।